লেখিকা ঝুম্পা মণ্ডলের আমারও পরানো যাহা চায়। কৌস্তভ দিদির বাড়ি এসেছিল রাখি পূর্ণিমায় প্রতি বছরের মতো। আজ তার বাড়ি ফেরার কথা ছিল, কিন্তু দিদির ছেলেটার বায়নাতেই আজ কিছুতেই বাড়ি ফিরতে পারল না সে। তার উপরে জামাইবাবু গতকাল অফিস ট্যুরে গেছে, তাই সেই অভাব পূরণ করতেই অনিচ্ছা সত্ত্বেও দিদির ছেলের স্কুলের প্রোগ্রামে রবীন্দ্র ভবনে আসতেই হলো তার। কিন্তু অডিটোরিয়ামের ভেতরে ঢুকে মনটা ভালো হয়ে গেল কৌস্তভের। আজ বাইশে শ্রাবণ বলে রবীন্দ্র ভবনটা সুন্দর করে সাজানো হয়েছে। দিদি অন্য মহিলা গার্জিয়ানদের সাথে সামনের সারিতে বসেছে বলে সে আর ওদের মধ্যে বসেনি। প্রোগ্রাম এখনও শুরু হতে বাকি। সিঁড়ি দিয়ে উঠে কৌস্তভ অডিটোরিয়ামের পেছনের দিকে বসে দেখছিল চারিদিক। পেছনের কয়েকটা সিট ছাড়া প্রায় ভর্তি হয়ে গেছে হলঘরটা। রং বেরঙের পোশাক পরে কচি কাচাদের ভিড় আর কিচিরমিচিরে গমগম করছে চারিদিক। ভীষণ ভালো লাগছিল তার। বাচ্চা সে বরাবরই ভালোবাসে। মিনিট খানেক পরে হঠাৎ একজন মহিলাকে এদিক ওদিক জায়গা খুঁজতে খুঁজতে সিঁড়ি দিয়ে ওপরে উঠে আসতে দেখল সে। মহিলার চলার ধরনটা ভীষণ চেনা লাগলো তার। একটু কাছে আসতেই বুকের ভিতরের স্পন্দনটা বেড়ে গেল যেন কৌস্তভের। কস্তুরী! ঠিক এই সময় বড় আলো অফ হয়ে উদ্বোধনী সঙ্গীত শুরু হলো। হালকা আলোয় কৌস্তভের পাশে বসা একজন গার্জিয়ানের ডাকে এদিকে তাকিয়ে হাত নেড়ে হাসি মুখে তার রোতেই ঢুকল কস্তুরী। কৌস্তভের পাশের গার্জিয়ান গদগদ হয়ে উঠে ওপাশে বসে কস্তুরীকে তার পাশেই বসালেন। কৌস্তভ বিস্ময় আর আনন্দে সোজা হয়ে বসল। একবার আর চোখে দেখল কস্তুরীকে। ভেতরে ভেতরে অস্থির হয়ে উঠল সে। কস্তুরী কি তাকে দেখেছে নাকি দেখতে পায়নি? এইভাবে আজ এত বছর পরে এইখানে দেখা হবে সে ভাবতেও পারেনি। যদিও তার এক অদ্ভুত বিশ্বাস ছিল কোনো না কোনো দিন দেখা তাদের হবেই। হালকা আলোতেও ভীষণ মনোযোগ দিয়ে দেখল সে, কস্তুরী সেই একই রকম আছে। অল্প একটু মোটা হওয়া ছাড়া আর কিছুই পরিবর্তন হয়নি তার। সেই গজ দাঁতের মিষ্টি হাসিতে বয়সের ছাপ পড়েনি বিন্দু মাত্র। অথচ নয় নয় করেও আজ প্রায় আঠেরো বছর পরে তাদের দেখা। কস্তুরী তাকে খেয়ালই করল না। এমন সময় কৌস্তভের কানে গেল পাশের গার্জিয়ান খুব গদগদ হয়ে কস্তুরীকে বলছেন, আপনার মেয়ে কিঙ্কিনির কথা আমার ছেলে তো বাড়িতে সবসময় গল্প করে। কস্তুরী হালকা হেসে বলল, তাই?
কৌস্তভ একটু থমকে গেল। কস্তুরীর মেয়ে! এতদিন পরে দেখা হবার আনন্দ, এতদিনের তার ভালোবাসা আবেগ নিমেষে কষ্টের তীব্র অনুভূতিতে পরিণত হল তার। বিয়ে করেছে কস্তুরী, কিন্তু এমন তো হবার কথা ছিল না। এমএসসি পড়ার সময় কৌস্তভ যে কখন কস্তুরীকে ভালোবেসে ফেলেছিল বুঝতেই পারেনি। তাদের বন্ধুদের সার্কেলের মধ্যে কস্তুরী শান্ত মেয়ে বরাবরই। কস্তুরীর ওই শান্ত ব্যবহার আর অদ্ভুত মায়াময় চোখ দুটোতেই অসম্ভব টান অনুভব করত কৌস্তভ। সেটা তার কাছের বন্ধুরাও জানত, এমনকি কস্তুরী নিজেও জানত। কিন্তু গভীর আত্মবিশ্বাসের সঙ্গে কৌস্তভ যখন ভালোবাসার কথা জানিয়েছিল তখন কস্তুরী রাজি হয়নি। সেদিন ভীষণ অবাক হয়েছিল কৌস্তভ। তারপরে বন্ধুদের দিয়ে বলেও বুঝিয়েও কোনো কাজ হয়নি। কস্তুরী বরাবর ইন্ট্রোভার্টও, ফলে সে কেন রাজি নয় সেটাও পরিষ্কার বুঝতে পারত না কেউ। কৌস্তভ পড়াশোনাতে ভীষণ ভালো, ছেলে হিসেবেও সবার পছন্দের, ফ্যামিলি ভালো। তাহলে কৌস্তভ ভীষণভাবে অনুভব করে কস্তুরীও তাকে ভালোবাসে। কস্তুরীর ওই চোখে তার প্রতি দুর্বলতা দেখেছে সে। কতবার যে তাকে লুকিয়ে লুকিয়ে দেখতে গিয়ে চোখে চোখ পড়ে গেছে দুজনের। সঙ্গে সঙ্গে চোখ নামিয়ে নিত কস্তুরী। ধরা পড়ে গিয়ে মুখটা লজ্জায় রাঙিয়ে যেত তার। কিন্তু তাহলে কেন ভালোবাসা স্বীকার করল না সে? বুঝতেই পারে না কৌস্তভ। মনে মনে কষ্ট পেলেও জোর করে জানতেও চায়নি সে কোনো দিন। যদি বন্ধুত্বটুকুও না থাকে, কেমন একটা অসহায় বোধ ঘিরে থাকতো তাকে। ভালোবেসেও তাকে কেন প্রত্যাখ্যান এইভাবে? ইউনিভার্সিটির শেষের দিনে দিশেহারা কৌস্তভ কস্তুরীকে ডেকে বলেছিল, আমি কিন্তু জানি তুই আমাকে ভালোবাসিস। কস্তুরী মাথা নিচু করে দাঁড়িয়েছিল দেখে সেদিন আর থাকতে পারেনি কৌস্তভ। অধীরভাবে বলেছিল, কিরে, আজ অন্তত সত্যিটা বল, এরপর হয়তো আর বলার মতো সুযোগই আসবে না। আচ্ছা, আমার সাথে রিলেশনে না আসিস, অন্তত সত্যিটা শুনে যাই। কস্তুরী তবুও চুপ করেছিল। কৌস্তভ ফের বলেছিল, প্লিজ কস্তুরী, কিছু তো বল। বিশ্বাস কর, আমার পক্ষে তোকে ছাড়া আর কাউকে মনে জায়গা দেওয়া সম্ভব নয়। কস্তুরী এবারে তার দিকে তাকিয়ে বলেছিল, কিন্তু আমার পক্ষে যে ভালোবাসা, বিয়ে করা, এসবই কখনো করা সম্ভব নয়। কস্তুরীর চোখে জল দেখে কৌস্তভ অবাক হয়ে জিজ্ঞেস করেছিল, কি বলছিস কি? কেন সম্ভব নয়? তুই তো আমাকে ভালোবাসিস, তাহলে কেন আমাকে অস্বীকার করে নিজেও কষ্ট পাচ্ছিস আর আমাকেও? কস্তুরী আর কোনো কথা বলেনি, শুধু নিঃশব্দে কেঁদে গিয়েছিল বাকি সময়টুকু। কিসের জন্য কস্তুরী এমনভাবে ভালোবাসা থেকে দূরে থাকতে চায় সেটা বুঝতে না পেরে শেষে কৌস্তভ ভীষণ কষ্টে বলেছিল, আমি কিন্তু অপেক্ষা করব তোর জন্য।
দুই দিকে মাথা নেড়ে কস্তুরী বলেছিল, অপেক্ষা করিস না আমার জন্য, শুধু কষ্টই পাবি তাহলে। বলে চলে যাবে বলে উঠে দাঁড়াতেই কৌস্তভ দিশেহারা হয়ে তার হাতটা মুঠোয় নিয়ে বলেছিল, আমার কষ্ট নিয়ে ভাবিস না, কিন্তু প্লিজ তুই শুধু একবার বলে যা, তুই আমাকে ভালোবাসিস কি না। কস্তুরী তার দিকে এক পলক জল ভরা চোখে তাকিয়ে হাতটা ঝটকায় সরিয়ে নিয়ে বলেছিল, বাসি না, একটুও ভালোবাসি না। বলি আর এক মুহূর্ত দাঁড়ায়নি সে। কস্তুরী চলে যাবার পরেও কৌস্তভ চুপ করে সেখানে দাঁড়িয়েছিল অনেকক্ষণ। বুকের ভেতরের কষ্টটা তোলপাড় করছিল তার তখন। সেদিন সে ভীষণভাবে উপলব্ধি করেছিল কস্তুরীর বলা ভালোবাসি না শব্দটুকুর মধ্যে কতটা ভালোবাসা ছিল, কতটা অভিমান ছিল। কিন্তু কার উপরে অভিমান? কস্তুরী যে তাকেই ভালোবাসে সে বুঝেছিল ভীষণভাবে। কিন্তু কি এমন কারণ থাকতে পারে যে সে কোনোদিন বিয়ে করতে পারবে না? সে উত্তর জানা হয়নি আর কোনো দিনও। এরপরে যতবার ফোন করেছে সে কস্তুরীর ফোন সুইচ অফ পেয়েছিল। ইচ্ছে ছিল রেজাল্টের দিন আবার দেখা হলে জানবে, কিন্তু আর যে কখনো দেখা হবে না সেটা তখন বোঝেনি কৌস্তভ। রেজাল্ট নিতে কস্তুরী আসেনি, হয়তো অন্য কেউ এসেছিল। পরে সে বন্ধুদের কাছে খোঁজখবর করে জেনেছিল কস্তুরীর বাবা হঠাৎ স্ট্রোক হয়ে মারা যেতে ওরাই ফ্ল্যাট ছেড়ে অন্যত্র চলে গেছে, ঠিকানা কেউ জানে না। দীর্ঘ আঠেরো বছর আর কোনো খবর পায়নি সে। সেদিন কস্তুরীর ওই জলভরা চোখের তাকানো তাকে তাড়া করে বেরিয়েছিল অনেক দিন পর্যন্ত। না, সারা জীবনে প্রেম করার সম্ভব হয়নি তার, তাই বিয়ে করাও আর হয়ে ওঠেনি। চাকরি পাবার পর বাড়ি থেকে তাড়া দিলেও সে যেন নিজে থেকে তাগিদ অনুভব করেনি কখনো। কোথাও যেন কস্তুরীর ওই কখনো বিয়ে না করার কথাটা গেঁথে গিয়েছিল তার মনে। কেন জানি না, স্থির বিশ্বাস ছিল দেখা হবেই একদিন। কস্তুরী তার জন্যই অপেক্ষা করে আছে কোথাও। কিন্তু আজ দেখা হলেও কস্তুরীর মেয়ের কথা শুনে বুকের ভেতরটা কেমন যেন মুচড়ে উঠল কৌস্তভের। তাহলে অবশেষে বিয়ে করেছে কস্তুরী? তাহলে সেদিন তাকে মিথ্যে বলল কেন? মনটা বিষাদে ভরে গেল তার। স্টেজ প্রোগ্রাম শুরু হয়ে গেছে, ছোট ছোট ছেলে মেয়েদের নাচ হচ্ছে। কৌস্তভ সেদিকে তাকিয়ে নিজের মনের অস্থিরতাকে সংবরণ করার চেষ্টা করল। তার ভাগনা রবীন্দ্রসঙ্গীত গাইল, যে রাতে মোর দুয়ারগুলি ভাঙল ঝড়ে, জানি নাই তো তুমি এলে আমার দ্বারে। অসম্ভব সুন্দর গাইল ভাগনা। চোখে জল চলে এলো কৌস্তভের। নিজের মনের মধ্যে ভীষণ ঝড় চলছে তার। মনে মনে স্থির করল আর নয়, সেখান থেকে উঠে আসাই উচিত তার। দিদির ফোন এলো এই সময়। ভাগনা কেমন গাইল জানতে চাইল। ছেলের অনেক প্রশংসা শুনে তবে দিদি ফোন রাখল।
এমন সময় কস্তুরী বলে উঠল ফিস ফিসিয়ে, কিরে কেমন আছিস? কৌস্তভ অবাক হয়ে গেল। কস্তুরীও তাহলে দেখেছে তাকে। নিজেকে সামলে হালকা হেসে বলল, ভালো, তুই? কস্তুরী একগাল হেসে বলল, ভালো আছি রে, তোকে এখানে দেখব ভাবিনি, তাই প্রথমটা চমকে গিয়েছিলাম, বিশ্বাস হয়নি। ছোট দীর্ঘশ্বাস ফেলে মনে মনে কৌস্তভ বলল, চমকে তো তুই আমাকে দিয়েছিস রে। মুখে বলল, আমিও প্রথমে চমকে গেছি তোকে এখানে দেখে। আমার ভাগনা এই স্কুলেই সেভেনে পড়ে, একটু আগেই গান করলো যে ঋষি, ওর বায়নাতেই আসা। কস্তুরী খুব খুশি হয়ে বলল, ও ঋষির মামা তুই? ওর মা তো আমার কলিগ, একই ব্যাংকে সার্ভিস করি আমরা। কৌস্তভ কস্তুরীর দিকে একবার তাকিয়ে চোখ নামিয়ে হালকা হাসল। এমন সময় অ্যানাউন্সমেন্ট হলো কিঙ্কিনি দত্তর নাচ। কিঙ্কিনি কস্তুরী দত্তর মেয়ে। গার্জিয়ানের কথাটা মনে পড়ল তার। কৌস্তভ ভীষণ আগ্রহে দেখল বছর সাতেকের একটা মিষ্টি মেয়ে স্টেজে উঠল, ব্যাকগ্রাউন্ডে গান বেজে উঠল, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে। ছোট্ট মেয়েটি খুব সুন্দর নাচল। সে মনে মনে প্রশংসা না করে পারল না। কস্তুরী খুব গর্বের সাথে তাকে বলল, আমার মেয়ে। কৌস্তভ কিছুক্ষণ কস্তুরীর মাতৃত্বের অহংকারের উজ্জ্বল মুখটার দিকে তাকিয়ে থাকল। সেদিনের বলা কথা কি কিছুই মনে নেই কস্তুরীর? এত সহজে কিভাবে কথা বলছে সে? তাহলে তাকে মিথ্যে কেন বলেছিল যে জীবনে সে কখনো বিয়ে করবে না? আজ কি সেটা জিজ্ঞেস করবে কস্তুরীকে? তাহলে মিথ্যাচারণ কি শুধু তাকে এড়ানোর জন্য? কিন্তু তাহলে কস্তুরীর চোখের সেই মায়াময় ভালোবাসার দৃষ্টি, সবটাই কি ভুল? এতদিন পরে কৌস্তভের আবার সব গুলিয়ে গেল যেন। মেয়ের নাচ শেষ হতে হলঘর হাততালিতে ফেটে পড়ল। কৌস্তভ হাততালি দিতে দিতে শেষে থাকতে না পেরে বলল, তুই বিয়ে করলি তাহলে শেষ পর্যন্ত? কস্তুরী কয়েক পলক তার দিকে তাকিয়ে মৃদু হাসল, তারপর বলল, আমি আসি রে, মেয়ের আরও নাচ আছে, ড্রেসটা একটু চেঞ্জ করিয়ে দিতে হবে। কৌস্তভের মনটা হতাশায় ভরে গিয়েছিল, নিজেকে খুব অপমানিত লাগছিল তার। এতদিন ধরে সে কস্তুরীর অপেক্ষায় ছিল, আজ মনে হলো দেখা না হলেই ভালো হতো। সে অধৈর্য হয়ে ভীষণ রাগে কষ্টে দুঃখের সঙ্গে বলল, উত্তরটা দিয়ে যা। কস্তুরী কয়েক পলক তার দিকে তাকিয়ে তারপর হালকা হেসে বলল, হ্যাঁ রে, তোর সব প্রশ্নের উত্তর আজ দেব। আধ ঘন্টা পরে বাইরে রবি ঠাকুরের মূর্তির সামনে আয়, ততক্ষণে আমি মেয়ের ড্রেসটা চেঞ্জ করিয়ে গুছিয়ে আসি একটু। কস্তুরী পাশ কাটিয়ে চলে যাবার থেকে যতক্ষণ দেখা যায় তাকে দেখল কৌস্তভ। আর এক মুহূর্ত বসে থাকতে ইচ্ছে করল না এখানে। হল থেকে বেরিয়ে গেল সে। মাথার মধ্যে একটাই কথা ঘুরছে তার। দিদির ফোন এলো এমন সময়, একটু আগে যে মেয়েটা নাচলো দেখলি, অপূর্ব না?
কৌস্তভ বিরক্ত হলো, ভালো লাগছে না তার কথা বলতে। দিদি ফের বলল, মেয়েটা কিন্তু অনাথ জানিস? কৌস্তভ শুনে অবাক হয়ে গেল, কি বলছিস? হ্যাঁ রে, ওই জন্যই তো ফোন করছি। ওর মা মানে যিনি মানুষ করছেন উনি আর আমি একই ব্যাংকে কাজ করি তো। কতদিন এসেছেন আমাদের বাড়ি, বিয়ে করেনি রে এখনো, কিন্তু বাচ্চাটাকে দত্তক নিয়েছেন। আমার তো ভীষণ ভালো লাগে মেয়েটার সাহস দেখে। দাঁড়া, তোর সাথে আলাপ করিয়ে দেবক্ষণ প্রোগ্রাম শেষে। আচ্ছা শোন, এখন রাখি রে। কৌস্তভ ফোন হাতে স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিল কিছুক্ষণ। এমন সময় কস্তুরী বলল, কি ভাবছিস এত মন দিয়ে? কৌস্তভ পেছন ফিরল। কখন কস্তুরী এসে দাঁড়িয়েছে বুঝতেই পারেনি সে। কস্তুরীর চোখে চোখ রাখতেই এমন সময় হল ঘরের ভেতর থেকে আওয়াজ ভেসে এলো, আমারও পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো। কস্তুরী চোখ নামিয়ে নিয়ে হালকা হেসে বলতে শুরু করল, এমএসসিতে ভর্তি হবার আগে ওভারিতে সিস্ট ধরা পড়েছিল, ওভারি আর ফেলোপাইন টিউব কেটে বাদ দিতে হয় আমার। এবারে কৌস্তভের দিকে তাকিয়ে বলল, বুঝলি তার মানে কি? আমি কোনোদিনই মা হতে পারবো না। খুব ফ্রাস্ট্রেটেড হয়েছিলাম জানিস তো। এতদূর পড়াশোনা যখন করছি তখন চাকরি করব জানি, কিন্তু এটা বুঝলাম সাধারণ মেয়েদের মতো প্রেম, বিয়ে এসব আমার জন্য নয়। অথচ আমি সত্যি ভীষণ সাধারণ একটা মেয়ে। কিছুতেই মেনে নিতে পারিনি ব্যাপারটা ওই বয়সে। ইমোশনাল ছিলাম। নিজের এই সত্যিটা ত্রুটিটা কাউকে বলতে ইচ্ছে হয়নি। সব শুনে কৌস্তভের ভীষণ কষ্ট হলো। সে ধরা গলায় বলল, আমাকে একবার বলতে তো পারতিস। কস্তুরী তার দিকে তাকিয়ে বলল, কিভাবে বলতাম? ওই দুই বছরে তোকে দেখে তোর গল্প শুনে বুঝেছিলাম তুই বাচ্চা কতটা ভালোবাসিস, আর বাচ্চা কে না ভালোবাসে বল। কিন্তু তবুও তুই একবার আমাকে তোর সমস্যার কথা বলে দেখতে পারতিস। আমি তো জানি বললে তুই হয়তো আমাকে ফেলতে পারতিস না, কিন্তু আমি সেটা ঠিক করতাম না। তোর স্বপ্ন স্বাদ সব শেষ হয়ে যেত তো। ভগবানের উপরে, জীবনের উপরে তীব্র অভিমান হয়েছিল আমার সেই সময়। নিজেকে গুটিয়ে নিয়েছিলাম, তাই কাউকে এসব বলতে পারিনি সেই সময়। বন্ধুদের সাথে আর কোনো কন্ট্যাক্টও করিনি। ফোন নম্বর চেঞ্জ করেছিলাম। চেয়েছিলাম তুই ভুলে যা আমাকে। আমার জন্য তোর ওই অপেক্ষা করার কথাটা ভীষণ ভালো লাগলেও খুব ভয় পেয়েছিলাম তোর জন্য। কিন্তু দেখ, আজ সেই দেখা হয়েই গেল। একটু দীর্ঘশ্বাস ফেলে মৃদু হেসে আবার বলল কস্তুরী, এখন ভাবি ভালোবাসার অধিকার ভগবান আমার পুরোপুরি কেড়ে নেননি। এখানে ব্যাংকে চাকরি পাবার পর কিঙ্কিনিকে নিয়ে এলাম অনাথ আশ্রম থেকে বছর পাঁচেক আগে। ও আমাকে মাতৃত্বের স্বাদ দিয়েছে। ভগবানেরও আর সাধ্যি নেই আমাকে আর মা হওয়া থেকে আটকায়। বলতে বলতে চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল কস্তুরীর। মেয়েকে নিয়ে এখন খুব ভালো আছি রে।
কৌস্তভ ধরা গলায় বলল, কিন্তু আমার স্বপ্ন নষ্ট হবে বলে যে আমাকে ছেড়ে চলে গেলি, আমার স্বপ্ন পূরণ হলো কোথায়? কস্তুরী ভুরু কুঁচকে বলল, কেন, তোর সংসার? কৌস্তভ একগাল হেসে বলল, আরে তুই বিয়ে করবি না কোনোদিন শুনে তো আমিও করলাম না। তুই বিয়ে করিসনি? অবাক হলো কস্তুরী। কস্তুরীর মুখের দিকে তাকিয়ে কৌস্তভ মৃদু হেসে বলল, কিভাবে করব? শেষের দিনে যা একখানা চোখের দৃষ্টি দিয়ে তাকিয়েছিলি, ভুলতেই পারলাম না কোনোদিন। কস্তুরী ভুরু কুঁচকে মৃদু হেসে বলল, এমা সে কি রে? কৌস্তভ এবারে একটু ঝুঁকে বলল, প্লিজ আজ অন্তত একবার বল, ভালোবাসিস আমাকে? কস্তুরী ভীষণ লজ্জা পেয়ে কিছুক্ষণ কৌস্তভের দিকে তাকিয়ে তারপর কানের কাছে ফিসফিসিয়ে বলল, ভীষণ। এতদিনের অপেক্ষার অবসানে প্রিয়জনকে মনের কাছে পেয়ে কৌস্তভ স্থান কাল ভুলে কস্তুরীর হাত ধরে এক দৃষ্টিতে তাকিয়ে বলল, তোর মেয়ের বাবা হতে চাই, হতে দিবি? কস্তুরী আর আজকে হাত সরিয়ে নিল না, লজ্জায় হেসে মুখ নামিয়ে নিল সে। সে বুঝেছে এতদিন তার জন্য যে মানুষটা অপেক্ষা করে আছে তাকে আর কিছুতেই নিজের কাছ থেকে সরিয়ে রাখার ক্ষমতা তার আর নেই। গল্পটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।